অনেকটা স্বস্তির জয় নিয়ে চট্টগ্রাম পর্ব শেষ করল খুলনা টাইগার্স। সেই সাথে শেষ চারে যাওয়ার সমীকরণে টিকে রইল মিরাজের খুলনা। অন্যদিকে সবকিছু ঠিকঠাক থাকলে সবার আগে বাদ পড়তে যাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। বৃহস্পতিবার সিলেটের দেওয়া মাঝারি মানের লক্ষ্য তাড়া করতে নেমে মিরাজের ব্যাটে দারুণ সূচনা পায় খুলনা। মিরাজের অনবদ্য ৭০ রানের ইনিংসের বদৌলতে সিলেটের বিপক্ষে দারুণ এক জয় তুলে নেয় খুলনা। এদিকে সিলেটের জাকির মানজের লড়াকু ব্যাটিং কিংবা উইন্ডিজ মুল্লুক থেকে কাদেম অ্যালেনকে উড়িয়ে নিয়ে এসেও কাঙ্ক্ষিত জয় ধরা দিতে পারল না সিলেট। মাঝারি মানের পুঁজি তাড়া করতে নেমে খুলনার শুরুটা হয় দারুণ। খুলনার হয়ে এদিন ওপেনিংয়ে আসেন মেহেদী মিরাজ ও নাইম শেখ। দুজনেই শুরু থেকে বেশ বুদ্ধিদীপ্ত ব্যাটিং করতে থাকেন। এক প্রান্তে মিরাজ করতে থাকেন মারকাটের ব্যাটিং, অন্য প্রান্তে রক্ষণাত্মক ব্যাটিংয়ে মিরাজকে যোগ্য সমর্থন দিতে থাকেন ব্যাটার নাইম শেখ। এদিন খুলনা শুরু থেকে ১০ ইকোনমিতে রান তুলতে থাকে। সপ্তম ওভারে নাইমের বিদায়ের পর রানের চাকায় কিছুটা লাগাম দেন বোলার নিহাদুজ্জামান। নাইমের বিদায়ের পর বেশিক্ষণ উইকেটে টিকতে পারেনি ব্যাটার আফিফ হোসেনও। দ্রুত ২ উইকেট পড়ে যাওয়ার পর ব্যাটার অ্যালেক্স রসকে নিয়ে কাপ্তান মেহেদী মিরাজ গড়ে তোলেন একটি পার্টনারশিপ। তবে ১৪তম ওভারে মেহেদী মিরাজকে ব্যক্তিগত ৭০ রানে তুলে নিলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সিলেট। যদিও এরপর মাহিদুল অঙ্কন ও অ্যালেক্স রসের দায়িত্বশীল ব্যাটিংয়ে সিলেটের বিপক্ষে কাঙ্ক্ষিত জয় তুলে নেয় খুলনা। খুলনার বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেট স্ট্রাইকার্স। সিলেটের হয়ে ওপেনিংয়ে আসেন ইনফর্ম রনি তালুকদার ও স্কটিশ জর্জ মানসে। তবে এদিন ফর্মে থাকা রনি তালুকদারকে প্রথম ওভারেই প্যাভিলিয়নের পথ দেখান খুলনা অধিনায়ক মিরাজ। এরপর ওয়ান ডাউনে নামা জাকির হাসানকে নিয়ে বেশ দেখে শুনে ব্যাট চালাতে থাকেন মানজে। এরপর সেট হয়ে পঞ্চম ওভারে মিরাজের উপর চড়াও হন স্কটিশ ব্যাটার মানসে। মিরাজের এক ওভারেই নেন ২২ রান। পাওয়ার প্লের শেষ ওভারটিকেও বেশ ভালোভাবে কাজে লাগান স্কটিশ এই ব্যাটার। সিলেটের হয়ে জাকির ও মানজে সময়োপযোগী ব্যাটিং করে দলের রান রেটও বাড়াতে থাকেন, করে ফেলেন ৫০ ঊর্ধ্ব পার্টনারশিপও। এরপর অষ্টম ওভারে আক্রমণাত্মক জর্জ মানসেকে ফেরান ইনফর্ম আবু হায়দার রনি। ৩২ বলে ৬ ৪ ও ৪ ছক্কায় ৫৮ রান করে প্যাভিলিয়নে ফিরে যান মানজে। এরপর উইকেটে আসেন সিলেটের নয়া ফরেন রিক্রুট কাদেম অ্যালায়ন। উইকেটে এসে ঝড়ের আভাস দিলেও বেশিক্ষণ টিকতে পারেনি উইন্ডিজে ব্যাটার। দশম ওভারে সালমান ইরশাদকে বড় শট হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন এই ক্যারিবীয়। ধীরে ধীরে খোলস থেকে বের হতে শুরু করেন ব্যাটার জাকির হাসান। খেলেন বড় কিছু শট। অপর প্রান্তে নিজের সাবলীল ব্যাটিং করে জাকিরকে যোগ্য সমর্থন দিতে থাকেন ব্যাটার জাকির আলী। তবে ১৪তম ওভারে জাকির আলীকে ফিরিয়ে খুলনা শিবিরে স্বস্তি দেয় পেসার আমির জামাল। এর কিছুক্ষণ বাদেই দারুণ খেলতে থাকা জাকির হাসানকে ফেরান পেসার আবু হায়দার রনি। পেসার রনিকে অ্যাক্রস the line খেলতে গিয়ে বোল্ড হয়ে বসেন জাকির। ৩২ বলে ৪ ৪ ও ২ ছক্কায় ৪৪ রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। এদিন কাপ্তান আরিফুলও উইকেটে এসে ঝড় তুলতে ব্যর্থ। নাসুমের স্পিনে কাটা পড়েন এক রানেই। এরপর লোয়ার অর্ডারের ফিনিশিংয়ে সিলেট বোর্ডে মাঝারি মানের পুঁজি জড়ো করে।